নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, জয় জগন্নাথ সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে রাসপূর্ণিমা। তো আমার তরফ থেকে আমার সকল বন্ধুদেরকে জানাই রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর এখন আমি বসে আছি আমার বাড়ি ঠাকুর ঘরে। সেখানে আমি আমার মতো করে, নিজের মতো করে ছোট্ট করে একটু পুজো করেছি, আর সেটাই আপনার সঙ্গে আমি দেখাচ্ছি। তো আর এখন আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব আমাদের সালকিয়ায় খুব সুন্দর একটা শিব মন্দির আছে সেখানে। কারণ আজকের দিনে সেখানে খুব সুন্দর করে সাজায়, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। তো আমি তো এত বছর ধরে নিজেই দেখেছি, তো এই বছর আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা। তো চলুন আমার সাথে। আর এই মন্দিরটা কিন্তু বেশ বিখ্যাত মন্দির আমাদের এখানকার সালকিয়ার। আর শুধু আমাদের সালকিয়া নয়, উত্তর হাওড়ার সবথেকে বড় শিব মন্দির এটা। আর কেন বলছি আপনারা আমার সাথে গেলেই দেখতে পারবেন। তার আগে দেখে নিন আমি সন্ধেবেলায় কীভাবে পুজো করেছি। তো বন্ধুরা, আজকে রাস পূর্ণিমায় আমি আমার মতো করে ছোট্ট করে সাজিয়ে একটু রাস পূর্ণিমা পুজো করেছি। আর এই দেখো আমার গোপালরা বসে আছে, আর পেছনে হচ্ছে আমার রাধা মাধব। আর এই যে এরকম করে অল্প সামান্য একটু সাজিয়ে নিজের মতো করে পুজো করেছি। আর এই যে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, সব জায়গায় দেবো, আরতি করে নিয়েছি। এই হচ্ছে। তো চলো আরতিটা দেখে নাও। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় হরে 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 রাম হরে রাম রাম রাম।
आने के लिए बोलो गंगा महारानी की, जगत कल्याणी की, भारत माता की, धर्म की, अधर्म।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি গঙ্গাঘাটে। আর দেখুন কত সুন্দরভাবে প্রদীপ দিয়ে সব সাজিয়েছে আজকের দিনে। আর এটা হচ্ছে গঙ্গা, আমাদের গঙ্গার ওপারটা দেখুন পুরো লাইট দিয়ে চারদিকে সাজানো।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের সেই শিব মন্দিরে, সালকিয়া সব থেকে বড় শিব মন্দির। আর দেখছেন আমার পেছনটা কত সুন্দর করে সাজিয়েছে, আগে আরও সুন্দর সুন্দর সাজানো জিনিস আছে। আর এই এই যে মামি, একসাথে মামি, যেখানেই যাই আমরা মামি। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আরও সুন্দর সুন্দর জিনিস আপনাদের জন্য অপেক্ষা করছে।
তো বন্ধুরা, আমাদের সালকিয়ার এই শিব মন্দিরকে প্রতি বছর কার্তিক মাসের দেব উত্থান একাদশীর সময় খুব সুন্দর করে সাজিয়ে তোলে। ওই দিন এখানে শ্যাম বাবার জন্মদিনও পালন করা হয়। এছাড়াও এখানে রাস পূর্ণিমা, ঝুলন যাত্রা, শ্রাবণ মাস আর মহাশিবরাত্রি সব কিছু খুব সুন্দর করে পালন করা হয়। আর এবছর এরকম করে সাজিয়েছে, গেল বছরও খুব সুন্দর সাজিয়েছিল। তো সব কিছু মিলিয়ে খুবই সুন্দর লাগছে। তো আমি তো খুব আনন্দ উপভোগ করেছি, আপনারাও আমার সাথে ঘুরুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনারা তো সবাই জানেন যে কার্তিক মাসে মানে আমাদের সনাতনী হিন্দু ধর্মের কাছে কতটা মাহাত্ম্য, আমরা ওই মাসকে আমরা দামোদর মাসও আমাদের বলা হয়। তো যাক, সব মিলিয়ে খুবই সুন্দর লাগছে। তো আপনারাও দর্শন করুন আমার সাথে।
কেমন লাগছে আমাদের salkia Shiv mandir? এখনো অনেক কিছু অনেক কিছু দেখানোর বাকি আছে, অনেক কিছু। আপনারা পুরো ভিডিওটা খালি দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখুন, এই যে শিবলিঙ্গটি আছে, ওপরটা কিন্তু পুরোটাই রূপোর পাত দিয়ে মোড়া আছে। আর এই মন্দিরে সকালবেলা সাতটার সময় খুব সুন্দর আরতি হয়। আর সকালের দিকে এলে কিন্তু আপনারা এই মন্দিরে মানে শিবলিঙ্গে জলও ঢালতে পারবেন, পুজোও দিতে পারবেন, খুব সুন্দর করে আরতি হয়। আর আপনারা সেই আরতিতে অংশগ্রহণও করতে পারবেন। আমি অনেকবারই করেছি। সকালের ভিডিও আপনাদের একদিন দেখাবো আমি। তো আর এই সাথে রয়েছে এখানে লক্ষ্মীনারায়ণ, আর উল্টো দিকে আছে মাতা গৌরী আর গণেশজি, বজরংবলী, আরও মাতা রানী, অনেক অনেক দেবদেবীর মন্দিরও এখানে এই মন্দিরের মধ্যেই রয়েছে। তো আপনারা যদি কোনোদিন আসেন তো আপনাদের ভালো লাগবে।
তো এবার আপনাদেরকে আমি সেই চমক দেখাবো যে আমাদের salkia Shiv mandir কেন এত বিখ্যাত আর কেন উত্তর হাওড়ার সব থেকে বড় শিব মন্দির আমি বলছিলাম। তো আমার পেছনে দেখবেন আপনারা। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের সালকিয়ার একান্ন ফিট লম্বা শিব মূর্তি। দেখুন, গঙ্গার ধারে, একদম গঙ্গার ধারে সুন্দর করে সুন্দর ফটো।
তো বন্ধুরা, আমাদের এই শিব মন্দির কিন্তু একদম গঙ্গার ধারেই, আর এখানে খুব সবাই মিলে ওই প্রদীপ দিয়ে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। আর এখানে কিন্তু কারোর বারণ নেই যে কেউ আসবে না, কেউ প্রদীপ দিতে পারবে না, মানে সবাই আসতে পারে আর সবাই এখানে পুজো করতে পারে। আর এখানে রাখা থাকে নৌকা, তো আপনি সেই নৌকায় করে একটু গঙ্গা ভ্রমণও করতে পারেন। বেশ ভালো লাগে সারাদিনটা ঘোরার পর সন্ধ্যাবেলাটা একটু গঙ্গার ওপর ভালো লাগবে আপনাদের ঘোরাঘুরি করলে। আর এছাড়াও এটা হচ্ছে মানে আমাদের এদিকটা হচ্ছে salkia Shiv mandir, আর ঠিক গঙ্গার ওপারটাই কিন্তু ভূতনাথ মন্দির। আর ওপারটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে আর লাইট দিয়ে এসেছে, গঙ্গায় সবাই বাতি ওই প্রদীপ ভাসাচ্ছে, ওগুলো দেখতে না সত্যি সুন্দর লাগছে। আর ঠিক ওপরটাই ওপারটাই হচ্ছে আমাদের ভূতনাথ মন্দির। তা আপনারা যদি এই মন্দিরে আসতে চান তার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। তো প্রথমে আপনাদের আহিরিটোলা আসতে হবে, আহিরিটোলা থেকে লঞ্চ পেরিয়ে বাঁধাঘাট আসতে হবে এপারে। বাঁধাঘাট থেকে বেরিয়ে সোজা হাঁটা পথ, হাঁটা পথেই আমাদের এই শিব মন্দির। এসে বাঁ দিক দিয়ে পাঁচ মিনিট হাঁটলেই আপনার এই শিব মন্দিরটি পড়ে যাবে। আর এই মন্দির সকালবেলা ভোরবেলা আর কি পাঁচটা থেকে দুপুর বারোটা অবধি খোলা থাকে। আর আপনারা যদি মনে করেন শিবলিঙ্গে জল ঢালবেন, তাহলে আপনাদের সকাল সাতটা সাড়ে সাতটা কি আটটার মধ্যে ওই জল ঢালা পর্বটা মিটে যায়, তারপরে পুজো হয় না। আর বিকালবেলা চারটে থেকে রাত্রি আটটা অবধি খোলা থাকে। আর বিশেষ অকেশান থাকলে তখন নটা অবধি খোলা থাকে।
তো বন্ধুরা, আমাদের salkia Shiv mandir ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।